ফুলবাড়ীতে নিরাপদ সড়ক চাই নিসচা'র বত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হল মানবিক উদ্যোগ। আজ বিকেল চারটায় উপজেলা নির্বাহী অফিসারের হলরুমে উপজেলার শতাধিক অসহায়, দুস্থ এবং মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার ও কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিসচা ফুলবাড়ী উপজেলা শাখার সভাপতি লিমন হায়দার। সঞ্চালনায় ছিলেন অর্থ সম্পাদক আলামিন বিন আমজাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদায়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান, সহসভাপতি ডাক্তার সোলাইমান মণ্ডল, সাধারণ সম্পাদক মানিক মণ্ডল, এনসিপির জেলা সাংগঠনিক সম্পাদক জাকির আহমেদ এবং ফুলকুড়ি বিদ্যানিকেতনের অধ্যক্ষ শ্যামল ইসলাম। আলোচনা সভা শেষে দেশের সার্বিক মঙ্গল কামনা করে বিশেষ দোয়া পরিচালিত হয়। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, নিসচার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চনের সুস্থতা কামনা এবং তার সহধর্মিণী জাহানারা কাঞ্চনের রুহের মাগফেরাতের জন্য দোয়া করা হয়। এছাড়া সারা দেশের সড়ক দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাতেও দোয়া করা হয়।